কেউ কোনো ধন্যবাদও দেয় না। সব সময় আমাদের বিপদের মধ্যে দিয়ে যেতে হয়। আর এই জনগণের কাছ থেকে শুনতে হয় শুধু গালি। আমাদের নিজেদের কোনো পছন্দ নেই, শুধু এই আদেশ, আদেশ আর আদেশ। আদেশ মানতে হয়। আর যখনই কোনো কঠিন পরিস্থিতির মধ্যে আমাদের পাঠানো হয়, কেউ একবারও জিজ্ঞাসা করে না আমাদের পরিবার আছে কিনা, আমরা বিবাহিত কিনা।
আমি পাহাড়ে হেঁটে চলি, দেখতে যাই সবুজ ঘাসের মাঠ। একটু থেমে দাঁড়াই প্রকৃতির হাসি মুখ দেখিতে, এক সুন্দরী রমণীর দিকে। দৃষ্টির চাহনি পড়ে উপত্যকার নিচে, সে গান গাইছিল এক গ্র্যানুয়েলের
থামো, থামো, এরকম সময় গান গেও না।
সার্জেন্ট, আমি তো শুধু একটু মনকে শক্ত করার জন্য গাইছিলাম। আসলে যখনই ওর কথা ভাবি ভেতরটা কেমন ভারী হয়ে আসে। আচ্ছা সার্জেন্ট, ভাবো তো, তুমি আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আর সে হয়তো এই কয়েকের ধার দিয়ে এগিয়ে আসছে।
এই, এই, তুমি ঠিক মতো নজর রাখছো?
রাখছি সার্জেন্ট, আমি ঠিক মতোই নজর রাখছি। আর কোনো পুরস্কারের আশাও করছি না। আমি কি বোকা না সার্জেন্ট? তবুও যখনই কাউকে বিপদের মধ্যে দেখি নিজেকে সামলাতে পারি না, ঝাঁপিয়ে পড়ি তাকে রক্ষা করবার জন্যে।
তুমি তোমার পুরস্কার পাবে স্বর্গে গেলে।
জানি সার্জেন্ট, জানি, আর এও জানি জীবনের চেয়ে বেশি মূল্যবান কিছুই নেই।
বেশ, গাওয়াতে যদি তোমার সাহস বাড়ে তবে গাও।
তার মাথা ছিল খালি, হাত পা বাঁধা লোহার শিকলে, তার করুণ সুর মিশে যেতে থাকে সন্ধ্যার সেই বাতাসে। সে গাইছিল গান দুর্দশা এক বিষণ্ণ ভঙ্গিতে। আমি সেই বৃদ্ধা এই কথা ভেসে আসে।
তার ঠোঁট দুটো এত মধু, রাজারা চুমু খেতে আসে। তার ঠোঁট দুটো এত মধু, রাজারা চুমু খেতে।
থামো, তুমি একটা লাইন ভুল গাইলে। তার গাউন ছিল রক্তে রঞ্জিত, এই লাইনটা তুমি বাদ দিয়েছো। হ্যাঁ হ্যাঁ, বাদ দিয়েছো।
আরে তাই তো, এই লাইনটা তো আমি মিস করে গেছি। কিন্তু কি আশ্চর্যের বিষয় সার্জেন্ট, তোমার মতো একজন মানুষ এই গানটাও জানে।
একজন মানুষ অনেক কিছুই জানে, তবে তার চাওয়া পাওয়াগুলো সবসময় এক হয় না।
আচ্ছা সার্জেন্ট, আমি তো এটা ধরতে পারি, ছেলেবেলা তুমিও তোমার বন্ধুদের সঙ্গে এভাবেই গ্র্যানুয়েল গাইতে।
হ্যাঁ, হয়তো গাইতাম,
সত্যি? আর ওই যে স্যান্ডম্যান ওয়াচ,
তা শুনেছি।
সার্জেন্ট, আর ওই গানটা গ্রিন অন the game,
সেইটাও ছিল আমার অন্যতম একটা প্রিয় গান।
আশ্চর্য, কি আশ্চর্য এ জগৎ সার্জেন্ট। হয়তো তুমি আজ সারা রাত জেগে যার জন্য অপেক্ষা করছো, সেও ছেলেবেলায় ভাবে গ্র্যানুয়েল গাইতো। সার্জেন্ট, আমরা সবাই পলাতক, সবাই।
এই চুপ চুপ চুপ, কি একটা আসতে দেখছি ওদিকে। হুম হুম, ও একটা কুকুর।
ও কুকুর। সার্জেন্ট, আমার মনে পড়ে গেল ইন্ডিয়ান সেই এপিকের কথা, যেখানে অমরত্বের পথ চলা সাথী হয়েছিল ধর্ম, এই কুকুরের বেশে। সার্জেন্ট, তুমিও তোমার আত্মধর্ম পালন করো, অথচ কি অদ্ভুত, আজ অথবা আগামীকাল তুমি হয়তো তাদেরকে গ্রেপ্তার করবে, নিয়ে যাবে কাঠ করায়, যাদের সঙ্গে তুমি গাইতে, হয়তো অন্তর থেকে নয়।
তুমি একদম ঠিক কথা বললে। এই আমি তো আসলে সার্জেন্ট নই, ওই সিস্টেমের একজন দাস।
আচ্ছা সার্জেন্ট, আমি তো এটাও ধরতে পারি, ছেলেবেলা এমনই এক সন্ধেবেলা গান গাওয়ার পর যদি তোমার বন্ধুরা তোমায় বলতো দেশের স্বাধীনতা পরিকল্পনায় যোগ দেওয়ার কথা, সার্জেন্ট, সার্জেন্ট তুমি কি তখন সেখানে ঝাঁপিয়ে পড়তে না?
হয়তো আমি তাই পড়তাম। তখন তো আমার মনের মধ্যে অসম্ভব উদ্দীপনা।
সত্যি আশ্চর্য এ জগৎ সার্জেন্ট। কোন মা যখন তার কোলের শিশুকে হামাগুড়ি দিতে দেখে, তখন কি আর বুঝতে পারে যে বড় হয়ে সে কি তৈরি হবে, কোন জায়গায় গিয়ে পৌঁছবে?
অদ্ভুত একটা কথা বললে তো, আর ভালো বললে। দাঁড়াও, আমি একটু ভেবে নিই। আজ সত্যি যদি আমার এই বুদ্ধি না থাকতো, আমার স্ত্রী সন্তান না থাকতো, আর আমি এই পুলিশের চাকরিতে না ঢুকতাম, তাহলে হয়তো আজকে আমিও জেল ভেঙে পালিয়ে যেতাম। আর আজকে যে জেল ভেঙে পালিয়েছে সে হয়তো আমি। জেল ভেঙে পালিয়ে ওই অন্ধকারে লুকিয়ে আছে, আর এই আমি হয়তো এই ব্যারেলের উপর বসে আছে আর ভাবছে কখন চুপি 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 পালিয়ে যাওয়া যায়।